Hello everyone, welcome back to my channel. আজকে আর জিজ্ঞেস করবো না কেমন আছেন, কারণ যেই গরম পড়েছে আমি নিজেই ভালো নেই, আপনারা কীভাবে ভালো থাকবেন? এই গরমের কথা চিন্তা করেই আজকের রেসিপিটা বানালাম। আজকের রেসিপি হচ্ছে টমেটোর টক। আমার মতো যারা টক লাভার আছেন তাদের জন্য আজকের রেসিপি। ওই দেখুন, কথা বলতে বলতে আমারই জিভে জল চলে এসেছে। চলুন তাহলে আজকের রেসিপিতে চলে যাই। নিয়েছি দুইটা টমেটো। টমেটোগুলোকে কেটে নিব। একটা কড়াইতে হাফ টেবিল চামচ তেল গরম করে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ ছোট ধনিয়া। অনেকে এটাকে রামধনি মশলাও বলে থাকে। যখন সুন্দর একটা গন্ধ আসা শুরু করবে তখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট রান্না করার পর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দিব অল্প একটু তেঁতুল। তেঁতুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিব জল। আমি আজকে হাফ লিটার জল ব্যবহার করেছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক এলে ঢাকনাটা খুলে দিতে হবে। ঢাকনা খুলে পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা নিচে থেকে একটু ভেঙে আমি ব্যবহার করছি। কাঁচামরিচ দিয়ে দুই থেকে তিন মিনিট জাল করার পর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লবণ। এ পর্যায়ে এসে লবণটা অবশ্যই চেক করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তারা চিনিটা অবশ্যই বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। চিনি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি টমেটোর টক। টকটা কিন্তু অবশ্যই ঠান্ডা হলে তারপরে খাবেন, আর চেষ্টা করবেন ঠান্ডা ভাতের সাথে টকটা খাওয়ার জন্য, তাহলে কিন্তু আসল মজাটা বুঝতে পারবেন। এই গরমে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।